আসসালামু আলাইকুম, জিরো টু ইনফিনিটির পক্ষ থেকে সাথে আছি আমি মোস্তফা কামাল। তো আজকে আমরা দেখব এই অঙ্কটি আমাদের প্রমাণ করতে হবে a cube b a cube plus b cube divide by a minus b plus c equal a into a plus b হলে প্রমাণ করো যে এবিসি ক্রমিক সমানুপাতি। আমাদের কি প্রমাণ করতে হবে? এবিসি ক্রমিক সমানুপাতি প্রমাণ করতে হবে। আচ্ছা, ক্রমিক সমানুপাতিটা কি সেটা আমরা একটু এক সাইডে দেখে নিই। যদি এ অনুপাত বি is equal B অনুপাত সি হয় তাহলে আমরা এটাকে বলতে পারি ক্রমিক সমানুপাতি। এখান থেকে কি দাঁড়ায় আমরা লিখতে পারি A by B equal B by C, গুণ করলে হয় বি স্কয়ার ইকুয়াল এসি। যদি আমরা এই টার্মটা পেয়ে যাই যে বি স্কয়ার ইকুয়াল এসি, তাহলে আমরা বলতে পারবো এবিসি ক্রমিক সমানুপাতি। তাহলে আমরা দেখি এই অঙ্ক থেকে আমরা বি স্কয়ার ইকুয়াল এসিটা বের করতে পারি কিনা। তো দেওয়া আছে দেওয়া আছে কি a cube plus b cube divided by a minus b plus c is equal a into a plus b। তাহলে আমরা উপরে কি লিখতে পারি? A cube plus b cube সূত্র কি? A plus b into a square minus a b plus কি বি স্কয়ার, এবং নিচে আছে a minus b plus c, এই পাশে আছে a into a plus কত b। ওকে ডান। এখন দেখেন আমরা যদি দুই পাশ থেকে এই যে a plus b a plus bটা বাদ দিয়ে দেই তাহলে আমাদের কি থাকে দেখেন তো, থাকে a square minus a b plus b square, নিচে থাকে a minus b plus c, এই পাশে থাকে শুধু a। আমরা দুই পাশ থেকে a plus b a plus b বাদ দিয়ে দিয়েছি বা ভাগ করে দিয়েছি a plus b দিয়ে। এখন দেখেন আমরা যদি এই এর নিচে কিছু নাই একটা মনে একটা ওয়ান ধরতে পারি, আমরা কিছু নাই মানে একটা ওয়ান ধরতে পারি। তো ওয়ান যদি আমরা গুণ করি কি হবে? A square minus a b plus b square. এই পাশে যদি আমরা a দ্বারা গুণ করি দাঁড়াবে a square minus a b plus ac বা সি এ, যেটাই বলেন এসি বা সি এ। এখন দেখেন আমরা উভয় পাশে একই জিনিস হলে বাদ দিতে পারি, এই যে minus a b minus a b বাদ যাবে এবং এ স্কয়ার এ স্কয়ার বাদ যাবে, থাকবে কি এই পাশে থাকবে হচ্ছে বি স্কয়ার, এই পাশে থাকবে হচ্ছে AC, B square equal AC. দেখেন তো বি স্কয়ার ইকুয়াল এসি পেয়েছি না, তো বি স্কয়ার ইকুয়াল এসি হলে আমরা কি বলতে পারি? এবিসি ক্রমিক সমানুপাতি। আমাদের সঠিক উত্তর হচ্ছে সুতরাং এ বি সি ক্রমিক সমানুপাতি। বলছি কি করতে হবে? প্রমাণ করতে হবে। তাহলে কি লিখতে হবে? প্রমাণিত, প্রমাণিত। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।